বন্ধুরা, চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। এটা হলো মূলো, একদম ছাড়িয়ে টাড়িয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। মাছের তেল দিয়ে মূলো ভাজা। এবার মূলোগুলোকে এটা দিয়ে একদম সুন্দর করে ইয়ে করে নেবো, এরকম কুড়িয়ে নেব, এরকম করে। বন্ধুরা দেখো, একদম মূলোগুলোকে সুন্দর করে রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচোনো, একটু শুকনো লঙ্কা, আর এই যে মাছের তেলটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে গরম হয়ে গেছে, এটার মধ্যে দিয়ে দিচ্ছি তেল অল্প করে। এবার এই তেলের মধ্যেই এই মাছের তেলগুলো দিয়ে দেবো। দিয়ে একদম সুন্দর করে ভাজা করে নেবো, একদম ভালো করে ভাজা করে নেব। দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি এই দুটো শুকনো লঙ্কা। তারপর দিয়ে দেবো এই কুচনো করা পেঁয়াজগুলো। দিয়ে এবার এগুলোকে ভালো করে ভাজা করে নেব। তার মধ্যে একটু তাড়াতাড়ি যেন ভাজা হয়ে যায়, লবণটা দিয়ে দেবো। দিয়ে এবার একটু ভালো করে ভাজবো এটাকে কিছু সময়। দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি মূলোগুলি। এবার দিয়ে দেব হলুদ, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো।
দিয়ে এবার ভালো করে নাড়িয়ে সুন্দর করে ভাজা ভাজা একদম লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, একদম সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে মাছের পটকা। এটাকে এবার নামিয়ে নেব। সুন্দর ভাজা হয়ে গেছে। চলো টাটা, দেখা হচ্ছে আবার পরে।